আজকে আর কোনো রকম মশলাদার খাবার না, আজকে আমি বানাচ্ছি একদম সম্পূর্ণ ঘরোয়া স্বাস্থ্যকর একটি খাবার, কিন্তু অতি সুস্বাদু, সেটি হলো স্যালাড। তো এটা যে কোনো দিন আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনারে আমরা খেতে পারি। অথবা অনেক সময় আমাদের অনেক ভারী খাবার খাওয়া হয়ে গেলে মনটা চায় একটু হালকা খেতে, সেই সময়ও আমরা খেতে পারি। তো তোমাদের যার যেরকম সবজি পছন্দ সেই অনুযায়ী এখানে দিয়ে দেবে, নুন দিয়ে একটু বয়েল করতে। যেহেতু আমি এখানে মটর দিয়েছি, আমি একটু বেশিক্ষণ বয়েল করেছি, তোমরা সেই অনুযায়ী বুঝে বয়েল করবে। capsicum, গাজর, beans, ফুলকপি, corn আর মটর দিয়ে আমি এখানে করছি। কড়াইতে একদম সামান্য মতো তেল দিয়ে তাতে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না নরম হয়ে যায়। তোমরা চাইলে এখানে তেল না দিয়ে আরও healthy করার জন্য এখানে ঘি অথবা বাটার ইউজ করতে পারো। পেঁয়াজটা যতক্ষণ নরম করে ভাজা হচ্ছে ততক্ষণ এখানে ভেজে নেব। আর সবজিটা অবশ্যই একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। আর চাইলে তোমরা মটরের জায়গায় ছোলাও ইউজ করতে পারো। যেহেতু এটা একটা healthy খাবার, তো প্রোটিনটাও দরকার তার মধ্যে, সেই কারণেই আমি এখানে ছোলা বা মটর ইউজ করতে পারি। এবার আমি এখানে দিয়ে দিলাম সবজিগুলো, যেগুলো অলরেডি হাফ সেদ্ধ। এরপর উপর থেকে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরের গুঁড়ো দিয়ে আবার ভালো করে এখানে মিশিয়ে নেব। ব্যাস, এখানে আমার স্যালাডটা একদম রেডি। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে জিরের গুঁড়োটা মিশে গেছে। এবার প্লেটিং করে নেবার পালা। সাইডে একটু শসাও নিয়ে নিয়েছি আমি, যেহেতু এটা আমি ডিনার ইউজ করছি আর স্যালাড হিসেবে খাচ্ছি। এটা সম্পূর্ণ healthy একটি রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই নিশ্চিন্তে খেতে পারে। এবার ওপর থেকে একটু ড্রেসিং দিয়ে দিচ্ছি, যেটা আমি সম্পূর্ণ স্যালাডের জন্যই বানিয়েছি। এটা রেসিপিও আমি তোমাদের সাথে শেয়ার করে দেব, তোমরা চেক করে নিও।
তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। দেখা হবে আবারও একটি ঘরোয়া রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।